silchar শহর আজ সকালে এক হৃদয় বিদারক খবরে শোকস্তব্ধ। পঞ্চায়েত নির্বাচনের কাজে অংশগ্রহণ করতে গিয়ে প্রাণ হারালেন এক দায়িত্ববান পোলিং কর্মকর্তা। আজ ভোরবেলা নিজের ঘরেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় নুরুল হক চৌধুরী ওরফে খোকন নামে ওই কর্মকর্তার। তার বয়স ছিল আনুমানিক 55 বছর। নুরুল হক চৌধুরী পেশাগত জীবনে ছিলেন স্বাস্থ্য বিভাগের একজন rural health inspector. এবারের পঞ্চায়েত নির্বাচনে তাকে সোনাই এলাকার নাগদি গ্রাম অঞ্চলের একটি ভোট কেন্দ্রে পোলিং অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। জানা গেছে, আজ ভোর আনুমানিক 4টে 30 মিনিটের সময় তিনি নিজ বাড়ি থেকে silchar রামনগরের আইএসবিটি স্ট্রং রুমে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সেখান থেকে ইভিএম সহ অন্যান্য নির্বাচনী সামগ্রী সংগ্রহ করে ভোট কেন্দ্রের দিকে রওনা দেওয়ার কথা ছিল তার। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, ভোট কেন্দ্রে পৌঁছানোর আগেই যাত্রাপথ থেমে গেল। স্ট্রং রুমে যাওয়ার প্রস্তুতির মুহূর্তেই হঠাৎ করেই নিজের ঘরে হৃদরোগে আক্রান্ত হন তিনি। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও ততক্ষণে সব শেষ। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত পোলিং কর্মকর্তার বাড়ি hailakandi রোডের স্বর্ণা মোটরসের পাশে অবস্থিত। তার মৃত্যুতে শুধু পরিবার নয়, শিলচরের বিভিন্ন মহলে শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী, প্রতিবেশী, নির্বাচন কর্মীদের মধ্যেই নেমে এসেছে গভীর দুঃখের ছায়া। এভাবেই কর্তব্য পালনের প্রস্তুতিকালে একজন সরকারি কর্মচারীর অকাল মৃত্যু নির্বাচনী ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। তার আত্মার শান্তি কামনা করে সহমর্মিতা জানিয়েছেন বহু মানুষ। প্রশাসনের তরফ থেকেও শোক প্রকাশ করা হয়েছে এবং তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। একজন নিবেদিত প্রাণ কর্মীর এমন করুণ পরিণতি আমাদের স্মরণ করিয়ে দেয় জীবনের অনিশ্চয়তা কতটা গভীর, নির্মম হতে পারে। তার আত্মা চিরশান্তিতে বিশ্রাম করুক, এই প্রার্থনায় সকলের।
সকাল আনুমানিক 4:30 নাগাদ এখানের স্থানীয় মিস্টার নুরুল হক চৌধুরী, hailakandi রোড কাটাল পয়েন্টের বাসিন্দা, সুরানা মোটরের পাশে। তো উনি rural health inspector হিসাবে কর্মরত ছিলেন। তো আজকে অদ্য সকাল ঠিক 4:30 আনুমানিক উনি ইলেকশন ডিউটির জন্য নগদির গ্রাম দিদারকুশে ওনার ইলেকশন ডিউটি পড়েছিল। ওই ইলেকশন ডিউটির জন্য উনি রওনা হচ্ছিলেন। ব্যাগট্যাগ নিয়ে ঘর থেকে বেরোনোর সময় হঠাৎ ওনার শারীরিক অসুবিধা দেখা দেয় এবং ওই সময় ওনার হঠাৎ অকাল মৃত্যুতে আজকে আমরা অনেক এলাকাবাসী শোকাহত। কারণ উনি একজন চাকুরিজীবী হলেও একজন বিশিষ্ট সমাজসেবীও ছিলেন। এই সমাজের অনেক উন্নতিতে উনি কাজ করেছেন। তো আজকে সেই অবস্থাতেই আজকে সরকারের ডিউটি করতে গিয়ে তড়িঘড়ি করে ডিউটিতে যাচ্ছিলেন, 4:30 বা আনুমানিক বেরিয়ে যাচ্ছিলেন ব্যাগট্যাগ নিয়ে, কিন্তু হঠাৎ শারীরিক অসুস্থতা হয় এবং ওই সময় ওনার স্ট্রোক হয়। পরে আমরা জানতে পারলাম, কারণ অসুবিধা দেখে আমরা সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে গেলাম silchar মেডিকেল কলেজে। ওখানে যেতে যেতেই তারপরে ওখানে যেতে আর সময় পাওয়া যায়নি, ওখানে যেতে যেতেই ওনার ওই অকাল মৃত্যু ঘটে। তখন ডাক্তার থেকে জানতে পারলাম যে হঠাৎ করে স্ট্রোকের জন্য ওনার অকাল মৃত্যু হয়।